আসসালামু আলাইকুম, সবাই কেমন আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো সন্ধেবেলা এখানে পিঠা বানানোর সব প্রস্তুতি নিয়ে নিছি। তো দেখেই বুঝে গেছো কি পিঠা বানাবো। তো আজকে আমি ভাপা পিঠা বানাবো। তো আমার ছোটো মেয়ের খুবই পছন্দের একটা পিঠা। তো কয়েকদিন যাবতই মানে বলতেছিল যে ভাপা পিঠা বানায় দাও, বানায় দাও। তো এর আগেও খাওয়া হয়েছে, তো এরকমভাবে ভিডিও আর দেইনি। আর এই যে দেখো আমি সবসময় মাটির টুপাতে ভাপা পিঠা বানাতাম। তো এই যে সিলভারের এই টোপাগুলা আমি যে মাত্র 2-3 দিন আগে বাসার সামনে থেকে কিনছি। তো আজকে এই টোপাতে পিঠা বানাবো। তো এই যে এখানে আমি গুঁড়িটা একদম দুধ দিয়ে, গুঁড়া দুধ, লিকুইড দুধ সব কিছু দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মাখায় চাইলা নিছি। আর ভাপা পিঠার সবচেয়ে কষ্ট লাগে আমার বানাতে, জানো কোন জায়গায়? যখন এটা চালতে হয় তখন আমার খুব কষ্ট হয়। তো সেই জন্য আমার ভাপা পিঠা ভালো লাগে না। আর এখানে যে দেখো নারকেল কুচি করে নিছি গ্রেট দেওয়া, এই তো অনেকটা নিচে লাগলে পরে নিব। আর এখানে যে নারকেল কুচি, আর নারকেল কুচিগুলো একটু লম্বাটে লম্বাটে করে নিছি। আর আজকে আমি ভাপা পিঠাটা বানাবো রাইস কুকারে। আর এই যেখানে এই যে ন্যাকড়া মানে মশারি, মশারি আমি প্রত্যেক বছর পিঠা বানাই, আবার ধুইয়া টুয়া সুন্দর করে রাইখা দেই। আর এই যে দেখো এই যে রাইস কুকারে বানাবো। তো আমি এখানে যে আগে থেকে পানি বসায় দিছি, আর এই যে চালনিটা দিয়ে দিছি। তো পানিটা এখনও বলক আসে নাই, সেই ফাঁকে চলো আমি কয়েকটা পিঠা ভইরা নেই। তো চলো বিসমিল্লাহির রহমানির রাহিম বলে পিঠা ভরা শুরু করি। তো আমি একটু সুন্দরের জন্য নিচে একটু গুড় দেওয়া নেই, যাতে পিঠার উপরে ভাইসা উঠে, দেখতে ভালো লাগে। তো এই যে এখন আমি এখান থেকে অল্প করে যে গুঁড়ি নিয়ে নিলাম। তো গুঁড়িটা এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর তারপরে যে এখানে আমি যে নারকেল দিলাম, নারকেল দিয়ে তারপরে যে গুড় দিয়ে দিতেছি। গুড় দিয়ে তারপর উপর থেকে আবার কিছু নারকেল দিয়ে দিতেছি। আর ভাপা পিঠা নারকেলটাই বেশি হলে না খেতে ভালো লাগে। তো এখন এই যে আমি উপর থেকে এখন আবার এই যে চালের গুঁড়াটা দিয়ে দিতেছি। আর এটা কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না, হালকা হাতে নরম করে এভাবে জাস্ট শুধু ঢেকে দিতে হবে। তো এই তো আমার একটা ভরা কমপ্লিট। তো চলো আমি সেমভাবে আরও কয়েকটা ওই যে পিঠা ভরে নেই। তো এই তো সেমভাবে এই যে গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে এই যে নারকেল কোরানো দিয়ে দিলাম, তারপরে এই যে মিঠাই দিয়ে দিলাম, গুড় মিঠাই যেটাই বলো দিয়ে এই যে আবার উপর থেকে যে নারকেল ছড়িয়ে দিলাম।
তো এই যে সেমভাবে এই যে উপর থেকে এই যে হালকা করে যে গুঁড়ি দিতেছি, দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। জাস্ট শুধু হাতটাকে এভাবে আলতো করে এভাবে করে নিলে হবে। তো চলো সবগুলো ভরে। তো এই যে দেখো 1 2 3, তিনটা আমি ভরে নিছি। তো এখন এই যে জালির মধ্যে যেভাবে করে দিয়ে এভাবে করে দিয়ে দেবো। তো দেখি রাইস কুকারে কেমন হয় পিঠা। তো চলো এবার দিব। তো এই যে এদিকে পানি কিন্তু একদম গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে প্রথম একটা দিয়ে দিলাম। তো দেখি কেমন হয়, ঠিকঠাক মতো পিঠা হয় কি না। তো এখন আমি যে ঢাকনাটা খুলে নিতেছি। তো এখন এই যে সুন্দর করে যে এটাকে যে ঢেকে দিলাম। তো ঠিক সেমভাবে বাকি পিঠাগুলো আমি দিয়ে নিই। তো এই তো দিয়ে দিছি। এখন এটাকে ভাপে সিদ্ধ করে নেব। তো প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নিছি। এখন দেখি ঢাকনাটা খুলে কি অবস্থা, পিঠা হলো কি না। তো এই যে ঢাকনাটা খুলে নিলাম। তো এখন একটা খুলে দেখি পিঠা ঠিকঠাক মতো হইলো কি না। মনে তো হয়ে গেছে। তো একটা নামায় দেখি ঠিকঠাক মতো হইলো কি না। অনেক গরম। বিসমিল্লাহ। আগে একটা দেখি আগে, যদি ঠিকঠাক হয় তাহলে বাকিগুলো নামাবো। কেমন যেন মনে হইতেছে ভাঙা ভাঙাই হইব না কি, বুঝতাছি না। এই পিঠা ফেটে গেল। পিঠা তো একদম খুলে গেল, মনে হয় সিদ্ধ হয় নাই, আর বাকি আছে। এই যে দেখো পিঠাটা ভালো করে সিদ্ধ হয় নাই, তো মনে হয় আরেকটু সিদ্ধ করার দরকার ছিল। তো বাকিগুলো আরেকটু সিদ্ধ করে তারপর তোমাদের দেখাবো নামিয়ে। এই যে দেখো পরের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ফুল সিদ্ধ হয়েছে। আর গরম গরম ভাপা পিঠা মানে ফুল দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো একদিকে বানাচ্ছি আর একদিকে সবাই খাচ্ছে, দারুণ মজা হয়েছে। শীতের সন্ধ্যায় ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা।
তো এই তো দেখো আমার ভাপা পিঠা একদম বানানো কমপ্লিট। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।